আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম মডিউল 1 ক্লাস 6-এ। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে ইনসার্ট নিয়ে একটু হালকা পাতলা কাজ করব। I mean insert সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করে দিই আমাদের আজকের ক্লাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা গত ক্লাসে যে পর্যন্ত করেছিলাম সেই পর্যন্ত আছে। আমাদের গত ক্লাসে আমরা নাম্বার সেকশন নিয়ে কাজ করেছি। মোটামুটি নাম্বার সেকশন সম্পর্কে আশা করি আপনাদের সবার ধারণাটা ক্লিয়ার হয়েছে এবং নাম্বার সেকশন নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাকে করতে পারেন। তো এবার আমরা চলে যাব আমাদের ইনসার্ট অপশনে। আমরা ট্যাব মেনু থেকে ইনসার্টে চলে যাব এবং ইনসার্টের আমরা আজকে পিকচার ইনসার্ট, শেপ এই দুটো জিনিস নিয়ে একটু হালকা পাতলা ডিসকাস করব বা দেখব কিভাবে আমরা এক্সেলে পিকচার ইনসার্ট করতে পারি বা শেপ নিতে পারি। তো এখন বলে নেই পিকচার ইনসার্ট কেন করবেন বা শেপ ইনসার্ট কেন করবেন। আমরা বিভিন্ন ডাটা প্রেজেন্টেশন করতে আমরা সেখানে বিভিন্ন সময় পিকচার অ্যাড করি। যেমন আপনি একটি কোম্পানির স্ট্যাটিস্টিক দেখাচ্ছেন কোনো একটা প্রোডাক্টের, তো সেই প্রোডাক্টের পিকচারটা যদি আপনার ডাটার ভিতরে থাকে তাহলে কিন্তু সেই ডাটার রিয়েলাবিলিটিটা অনেক বেড়ে যায়। তো প্রথমে আমাদের এখানে ইলাস্ট্রেশনের ভিতরে ফার্স্ট যে অপশন সেটা হচ্ছে ইনসার্ট পিকচার। তো এখানে আমরা যদি ক্লিক করি বেশ তিনটা অপশন পাবো আমরা, বেশ কয়েকটা অপশনের ভিতরে তিনটা অপশন পাবো। তার মধ্যে প্রথম অপশনটা হচ্ছে this device. এটা হচ্ছে আপনার কম্পিউটারে বা আপনার ডিভাইসে থাকা ছবিগুলো ব্রাউজ করার জন্য অপশন। দেন স্টক ইমেজ, আপনি এখান থেকে আপনার স্টক ফুটেজগুলো নিতে পারবেন। আমাদের এক্সেলে যে স্টক ফুটেজ আছে সেই ইমেজগুলো, অ্যাকচুয়ালি ফুটেজ বললে তো অনেক সময় আমরা ভিডিওগ্রাফার বুঝি, অ্যাকচুয়ালি ভিডিও না, ইমেজগুলো আমরা নিতে পারি। অনলাইন পিকচার, এটা হচ্ছে অনলাইন থেকে আমরা সার্চ করে নিব এবং এটা সার্চ ইঞ্জিন ব্যবহার করবে বিং। আমরা জানি মাইক্রোসফটের সার্চ ইঞ্জিন হচ্ছে বিং। তো আমরা দিস ডিভাইসে চলে গেলাম। দিস ডিভাইসে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের লাস্ট টাইম ইউজ করা যে ফোল্ডার সেই ফোল্ডারটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে ন্যাভিগেশন প্যানেল থেকে আপনাদের ডিজায়ার যে ফোল্ডার আছে সেই ফোল্ডার থেকে আপনারা খুব সহজেই চাইলে আপনাদের পিকচারগুলো নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার চ্যানেলের লোগোটা আমি নিয়ে নিই। তো আমি যখন ইনসার্ট থেকে এই যে ন্যাভিগেশন প্যানেল থেকে আমি আমার লোগোটা নিলাম, আমার এখানে পিকচারটা কিন্তু ইনসার্ট হয়ে গেছে। এবং ইনসার্ট হওয়ার পরে আমাদের চার সাইডে এরকম ছোটো ছোটো বল, চার সাইড না I mean বলা চলে অলমোস্ট 6 7 8 সাইজের সাইডেই এই ছোটো ছোটো বল আছে। এই বলগুলো হচ্ছে রিসাইজার বল বা রিসাইজ করার জন্য ট্রান্সফরমেশন বল। এগুলোর মাধ্যমে আমি পুরো ফটোটাই ট্রান্সফর্ম করতে পারি ছোট থেকে বড় এবং যে কোনো সাইডে ঘোরানোর জন্য। উপরে একটা দেখুন রোটেশন বাটন আছে, এখানে নিয়ে মাউসের মাধ্যমে আমি পুরো পিকচারটাকে ঘোরাতে পারি যেদিকে খুশি। এভাবে আমরা ফটো ইনসার্ট করতে পারি এবং ইনসার্ট করার পর আমরা পজিশন মতো পজিশন করে ছোট বড় করে আমার যেখানে দরকার সেই জায়গাটাতে আমরা এটা নিতে পারি। তো এ হচ্ছে পিকচার ইনসার্ট করার মূল যে প্রসেস সেটা। এবার একটা জিনিস খেয়াল করেছেন আপনারা, পিকচার ইনসার্ট করলে নতুন আমাদের একটি অপশন চলে আসতেছে পিকচার ফরম্যাট বা নতুন একটি ট্যাব আসছে। এই পিকচার ফরম্যাটে কিন্তু অনেক কাজ আছে। পিকচার ফরম্যাটের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, পিকচারের কালার কারেকশন করতে পারি, অ্যাডজাস্টমেন্ট করতে পারি, পিকচারের স্টাইলিং আমরা চেঞ্জ করতে পারি, বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারি, বর্ডার দিতে পারি, শ্যাডো দিতে পারি, রিফ্লেকশন দিতে পারি এবং পিকচার বর্ডার চাইলে আমরা এখান থেকে কালার দিয়েও দিতে পারি।
পিকচার ইফেক্ট থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারি, শ্যাডো, রিফ্লেকশন, গ্লো। এই জিনিসগুলো আমরা ধীরে ধীরে আরও শিখবো এবং আরও যখন আমরা ডিপ টিউটোরিয়ালে চলে যাব সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন কিন্তু আমরা প্রথমে বলেছি যে মডিউল 1টা সাজাবো আমাদের পুরো এক্সেলের পরিচিতি নিয়ে। তো পিকচার ইনসার্ট তো হলো, পিকচার ফরম্যাট নিয়ে যেহেতু আমরা পরে কথা বলবো, তাহলে এই বিষয়ে একটা জাস্ট বললাম কি কি করা যায়। তো এখন আমরা শেপ ইনসার্টে চলে যাব। ইনসার্টে গেলে আবার একটা অপশন আছে, সেটা হচ্ছে শেপস। তো শেপসে যদি আমি ক্লিক করি সেখানে অনেক বড় একটা লম্বা লিস্ট আসতেছে এবং সেখানে বিভিন্ন ধরনের শেপের ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রিসেন্টলি ইউজ শেপগুলো এখানে দেখাবে, লাইন ড্রয়িং এর শেপগুলো পাবেন, রেক্টেঙ্গেল পাবেন, বেসিক শেপ পাবেন, then block arrow, equation shape, flow chart shape, star and banner shape, then call out. Call out সম্পর্কে আমরা সবাই জানি, যেমন আমরা অনেক সময় মেসেঞ্জারের যে চিহ্নগুলো, আইকনগুলো দেখি সেটা হচ্ছে কল আউট। স্টার এবং ব্যানার, এটা আমরা বুঝি যে স্টারের মতো আইকন হবে। তো এখান থেকে আমি সাপোজ ধরুন রেক্টেঙ্গেল একটি শেপ নিলাম, নিয়ে আমি যেখানে রেক্টেঙ্গেল শেপটি ড্র করলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রেক্টেঙ্গেল চলে আসছে। এখন একটা জিনিস আপনারা বলতে পারেন, ভাই এক্সেলের ভিতরে শেপ নিয়ে আমি করবো, শেপ দিয়ে কোনো ডিজাইন করব? একটা জিনিস একটু চিন্তা করে দেখুন, আপনি এখানে একটা জিনিস লিখেছেন, সেলের ভিতরেই লিখতেছেন। এখন আপনি চাচ্ছেন এমন একটা টেক্সট যে টেক্সটটা আপনি বিভিন্ন জায়গায় মুভ করবেন। তো সেটার জন্য হয় আপনাকে টেক্সট বক্স নিতে হবে বা শেপ নিয়ে শেপের ভিতরে লিখতে হবে। একই কথা, টেক্সট বক্স বা শেপ যেটাই নেন আপনাকে এরকম একটি বক্স নিয়ে নিতে হবে। এছাড়াও শেপের আর অনেক কাজ আছে। আপনি বিভিন্ন ডিজাইন তৈরি করার জন্য আমরা শেপ নিয়ে থাকি। এক্সেলের ডাটাগুলোকে সুন্দরভাবে ডিজাইন করার জন্য আমরা বিভিন্ন শেপ নিয়ে সেই ডিজাইনটা তৈরি করি। এবং আমরা যখন এটা ডিপ টিউটোরিয়ালে মডিউল 2 বা 3-তে চলে যাব তখন কিন্তু এই শেপের ব্যবহার আরও বেশি পাবো। আমরা যখন শেপ ইনসার্ট করেছি তখন শেপ ফরম্যাট নামের কিন্তু নতুন একটি ট্যাব চলে আসছে এবং সেখানে কিন্তু আমাদের আরও অনেক বেশি ইনফরমেশন বা অপশন তারা দিয়েছে। এখানে ইনসার্ট শেপস, এখান থেকে আমরা আরও নতুন শেপ ইনসার্ট করতে পারবো। দেন শেপ স্টাইলিং আছে, এখানে দেখুন বিভিন্ন ধরনের স্টাইল বা প্রিসেট তারা তৈরি করে দিয়েছে রেডিমেড, এখান থেকে আমরা এগুলো নিতে পারবো। এছাড়াও ওয়ার্ড আর্ট নামে একটি অপশন আছে, যেটাই বললাম শেপের ভিতরে আমরা চাইলে লিখতে পারি। ডাবল ক্লিক যদি করেন তাহলে দেখুন এই যে এখানে একটা কার্সর ব্লিঙ্ক করতেছে, এখন আমরা যদি যাই লিখি সেই লেখাটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাই হচ্ছে মূলত শেপ ইনসার্ট করার পরে এই শেপ ফরম্যাটের কাজ, বেসিক কাজ। তো এই কাজগুলো ডিপলি জানার জন্য ওয়েট করতে হবে মডিউল 2 এবং 3 যতদিন না পর্যন্ত আসতেছে। তো বন্ধুরা, আশা করি আজকের ক্লাস থেকে কিভাবে পিকচার ইনসার্ট করতে হয়, কিভাবে শেপ ইনসার্ট করতে হয় জিনিসটা মোটামুটি আপনারা ক্লিয়ার হয়েছেন এবং আপনারা বাসায় প্র্যাকটিস করবেন বা আপনাদের নিজ নিজ কাজের জায়গায় প্র্যাকটিস করবেন, কিভাবে বিভিন্ন পিকচার ইনসার্ট করবেন, রিসার্চ করবেন, শেপ কিভাবে নেবেন এবং শেপের ভিতরে ডাবল ক্লিক করে টাইপ করার চেষ্টা করবেন। এবং শেপ ফরম্যাট এবং পিকচার ফরম্যাট যেটা আমরা দেখালাম পুরোপুরি বিস্তারিত এখন আলোচনা করিনি, সেটা এক্সপ্লোর করার চেষ্টা করবেন। নিজেরা এক্সপ্লোর করলে আরও ভালোভাবে শিখতে পারবেন। পরবর্তী মডিউলের পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। টিল then take care, আল্লাহ হাফেজ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। কোর্সে এনরোল করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইট লিঙ্কে গিয়ে এখনই এনরোল করে নিন। মাত্র 599 টাকায় মাইক্রোসফট অফিসের বেসিক কোর্স এবং সাথে থাকতেছে বোনাস ফটোশপ বেসিক। আল্লাহ হাফেজ।